من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
দেওয়া হয়নি, কোরআন দেওয়া হয়েছে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র উম্মতে মুহাম্মাদের উপরে কোরআন দেওয়া হয়েছে এদেরকে, এজন্যই এরা শ্রেষ্ঠ। আমরা সকল নবীর পরে আমাদের নবী এসেছে, সকল নবীর পরে আমাদের নবী এসেছে, সকল রসুলগণের পরে আমাদের রসুলগণ এসেছেন, সকল উম্মতের শেষে আমরা এসেছি। তারপরে আমরা কেন শ্রেষ্ঠ? এজন্য যে আমরা কি পেয়েছি? কোরআন পেয়েছি। আচ্ছা বলুন, আমি কোরআন থেকে কথা আপনাকে কোরআন থেকে রেফারেন্স দিচ্ছি, কোরআন মুখী করার কথা বলছি। আপনি কোরআনে কি চাচ্ছেন? দুনিয়ার শিক্ষার উপরে গুরুত্ব দিতে গিয়ে আপনি ভৌগোলিক দৃষ্টি চাচ্ছেন, ভূগোল ভূগোল চাচ্ছেন আপনি, ভূগোল। কোরআনে ভূগোল নেই? আপনি চিকিৎসা বিজ্ঞান চাচ্ছেন, কোরআনে কি চিকিৎসা বিজ্ঞান নেই? কোরআনে কি স্বাস্থ্য বিজ্ঞান নেই? আপনি চান একটা রাষ্ট্র চালানোর জন্য একটা সংবিধান, কোরআন একটি সংবিধান, এটা আমরা বিশ্বাস করি। একটি দেশ চালানোর জন্য সংবিধানের দরকার আছে কিনা? কোরআন সেটাও দিয়েছে। কোরআন দিয়েই দেশ শাসন করা সম্ভব এবং শান্তিপূর্ণভাবে সম্ভব, যেখানে অশান্তির কোনো অবকাশ নেই। সেই কিতাব পেয়ে, সেই কোরআন পেয়ে যদি আমার মতো আপনার মতো জাতি যদি ধন্য না হতে পারে, আর সেই কোরআন মোতাবেক যদি নিজেকে গড়ে না তুলতে পারে, সেই জাতি সবচাইতে লাঞ্ছিত এবং বঞ্চিত হওয়ারই কথা। তাই হয়েছে, হয় নাই? যে জাতিকে শ্রেষ্ঠ কিতাব দিয়ে শ্রেষ্ঠ ঘোষণা করা হলো, যে জাতির কাছে শ্রেষ্ঠ রাসূল দিয়ে শ্রেষ্ঠ উম্মত ঘোষণা করা হলো, যে জাতিকে রমাদানের মতো একটি রমাদান মাস দিয়ে শ্রেষ্ঠ মাস ঘোষণা করা হলো, যে জাতিকে শুক্রবারের মতো একটি দিন দিয়ে শ্রেষ্ঠ ঘোষণা করা হলো, এত কিছু পাওয়ার পরেও নিজের শ্রেষ্ঠত্বকে যারা টিকে রাখতে পারে নাই, এরাই মাটির তলে পোতা গেছে, এরাই অসম্মানিত এবং বেইজ্জতি হয়েছে। হয়েছে কিনা ভাইয়া? আজ হয়েছে কিনা? সম্মানিত হাজেরিন, খুব কথা খেয়াল করে শুনবেন। এই রমাদান মাস কার এক এমন হিকমত নেই। আজ মেয়েদের দিকে বড় কষ্ট হয়, মায়েদের দিকে দেখে বড় কষ্ট হয় যে মায়েরা রাত্রি দুইটা আড়াইটা তিনটার সময় সাহারি রান্নার জন্য তারা বিছানা থেকে উঠে যায়, অতএব একটা বাচ্চা আছে দুধ পান করা তার কোলে থাকে না নেই? তারপরে একটা বাচ্চাকে রেখে এমনও মাকে দেখেছি চুলহা রাখা চুলহার কাছে গিয়ে আপনার মনে মনে করেন কি নিজের কোলে গোদে বাচ্চা নিয়ে উনুনে আগুন দিয়ে দিয়ে রান্না করে করে স্বামী আমার সাহারি খাবে, ছেলেরা আমার রোজা রাখবে, বাড়ির সদস্যরা রোজা রাখবে। কিন্তু কুখ্যাত শয়তান আমরা পুরুষরা, কুখ্যাত একজন মানুষ আমরা, আমরা খ্যাতনামা নয় যে আমরা নারীদেরকে সেই কাজে নিয়োজিত করে আরামে খাবার পেলাম, আরামে খাবার পেলাম, আবার বিছানা থেকে জাগিয়ে জাগিয়ে দেওয়ার দায়িত্বটা আমার মায়েরা গ্রহণ করে থাকে, আমার স্ত্রীরা গ্রহণ করে থাকে, সেটাও দায়িত্ব আমি আমার থেকে চলে গেল। এত আরাম করার পরেও আপনি অজুহাত দিয়েছেন আমি প্যাসেঞ্জার বই, আপনি অজুহাত দিয়েছেন আমি কাজ করে খাই, আপনি অজুহাত দিয়েছেন আর কিছু করে খাই, তাই আমার রোজা রাখাটা সম্ভব নয়। এটা আপনার কারণ গেল। আপনার নারীদের দিকে দেখে যদি আপনার ভাবনা না জগায়, আপনার দিল নিশ্চয় মুর্দা দিল। যদি নারীদেরকে দিয়ে নারীদের কষ্টের দিকে তাকিয়ে যদি আপনার দিল ভাবনায় না পড়ে যায়, নিশ্চয় আপনার দিল মারা গেছে। তাই আল্লামা ইকবাল রহমতুল্লাহ তিনি বলেছেন, মুঝে এ ডর হে কে দিলে জিন্দা তু না মর যায় কে জিন্দেগানি ইবারত হে তেরে জিনে সে। আমার এই ভয় হয় হে আমার আত্মা, তোমার মৃত্যু না হয়ে যায়, তোমার মরে যাওয়ার অর্থ আমার মরে যাওয়া, আর তোমার জীবিত থাকার অর্থই আমার জীবিত থাকা, কাজে তোমাকে জীবিত থাকতে হবে। ফাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। ওই সমস্ত মানুষের দিলে মোহর মেরে দেওয়া হয়েছে, ওই সমস্ত মানুষের কর্ণে কানে আপনার পর্দা ফেলে দেওয়া হয়েছে, চোখে তাদের ছানি ফেলে দেওয়া হয়েছে। কাদের? যারা গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে, তওবার কোনো অবকাশ থাকে না, তওবার কোনো তাদের ভাবনা থাকে না, আল্লাহর কাছে ফিরে যাওয়ার কোনো চিন্তা থাকে না। এই ব্যক্তি, এই সব সমস্ত ব্যক্তিদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর লাগিয়ে দিয়েছেন। কাদের? হাদিসের ভাষ্য অনুযায়ী পাওয়া যায় যে ব্যক্তিরা তো গুনাহ করতে থাকে, গুনার পরে তওবা করে না, পাপ করতে থাকে, পাপের পরে আল্লাহর কাছে তাদের মাথাকে নত করে না, যারা নিজের জীবনটাকে গুনার সাথে মুবতালা করে দিয়েছে, গুনার অতল তলে ডুবিয়ে দিয়েছে, এই সব ব্যক্তিদের কানে ভালোটা ভালো লাগবে না, চোখে ভালোটাও ভালো বুঝতে পার দেখতে পাবে না, ভালোটা শুনলেও ভালোটা লাগবে না, মনটা খিটখিটে হয়ে যাবে। এই খিটখিটে মেজাজি ওই সমস্ত মানুষ যারা পাপের সাথে জড়িত, তারা আবার নামাজের ভুল ধরে বেড়ায়। আছে না নাই সমাজে ভাই? আমি আপনার কথা বলিনি, আপনি হতেও পারেন। সম্মানিত হাজিরিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি নাযিল করেছি কয় কদরের রাত্রিতে সেই মহান গ্রন্থ আল কোরআন। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে রাসূল আপনি কি জানেন কদর কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সেই কদরের রাত্রি হচ্ছে এমন একটি রাত্রি যা এক হাজার মাস ইবাদত চাইতে ও ইবাদতের চাইতে অপেক্ষাকৃত একটি রাত।
এক হাজার মাস, এক হাজার মাস ধরে একটানা প্রতিদিন প্রতিনিয়ত মানুষ একটি রোজা রাখতেই থাকবে, রোজা থাকতেই থাকবে, রোজা রাখতেই থাকবে, ইফতার করার কোনো সিস্টেম নেই। একটি মানুষ প্রতিনিয়ত দান করতেই থাকবে, নামাজ আদায় করতেই থাকবে। এমন রোজাদার, এমন নামাজি, এমন দানশীল ব্যক্তি যদি তেরাশি বছর ধরে একটানা ইবাদত করতে থাকে, তা যতটা ইবাদত করে নেকি পাবে, একটি রাত্রে জাগরণ করে, একটি রাত্রে কান্নাতে কান্নাকাটি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তার সেই সেই ব্যক্তির চাইতেও ওই ব্যক্তিকে বেশি নেকি দিয়ে থাকবেন যে ব্যক্তি কদরের রাত্রে নিজের জীবনকে আরামের ঘুম হারাম করে দিয়ে, বিছানাকে ত্যাগ করে দিয়ে, লাথি মেরে দিয়ে আল্লাহর কাছে নিজের সিলিন্ডার করে, নিজেকে আল্লাহর কাছে সিলিন্ডার করে, নিজের কর্মজীবনকে ব্যস্ত ব্যস্ততা দিয়ে একদিকে রেখে ফেলে দিয়ে সে নিজের তওবা করে আল্লাহর কাছে ফিরে আসবে, কান্নায় নিজেকে ভাসিয়ে দিবে, আল্লাহর কাছে নিজের গুনাহগুলি মাফ করে নেবে। এই ব্যক্তিকে যা নেকি দেওয়া হবে, তেরাশি বছর এমন এক ব্যক্তি রোজা করবে যে একদিনও রোজা ছাড়ে নাই, এমন একজন ব্যক্তি তেরাশিটি বছর যে একদিনও এক ওয়াক্তের নামাজ ছাড়ে নাই, এমন একটি ব্যক্তি যে একটা দিনও তেরাশিটি বছরের মধ্যে এমন একটি দিন দান করা বাদ দেয় নাই, এই ব্যক্তির চাইতে ওই ব্যক্তি আল্লাহর কাছে অত বেশি পছন্দনীয় বা বেশি ইবাদত কারী যে ব্যক্তি লাইলাতুল কদরে বা শবে কদরের রাত্রিতে জাগরণ করে, যে ব্যক্তি আরামের ঘুম হারাম করে দিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, এই ব্যক্তি সেই ব্যক্তি যে এক হাজার মাস অর্থাৎ তেরাশি বছর চার মাস ইবাদত করলে যা নাকি পাওয়া যায়, এই ব্যক্তি একাই তার চাইতে বেশি পাবে। সুবহানাল্লাহ। এই মাস আমরা সেই মাস পেয়েছি। এটা কি কিসের থেকে এলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বলতেন তাদের ইবাদতের কথা, ও আমার সাহাবারা, তোমরা কি ইবাদত করছো? মুসা সালামের কওমরা তো তিনশো বছর চারশো বছর জীবিত থেকেছে, তারা তো আড়াইশো বছর ধরে এক ইবাদত করে চলেছে, তোমরা তো তাদের ইবাদতের ধারে কাছেও পৌঁছতে পারোনি। সাহাবীরা কান্নায় ভেঙে পড়লেন এবং সাহাবীরা নিজের অন্তরটাকে ভারাক্রান্ত অন্তর নিয়ে রাসূলকে জিজ্ঞাসা করলেন, তাহলে আমরা কি করে জান্নাত যাবো রাসূল? আমরা এত কষ্ট করি, তারপর আমরা তাদের মতো পৌঁছতে পারি না, তারা এত হায়াত পেয়েছে, আমরা কি করলে জান্নাতে যেতে পারবো? এমন একটি ফর্মুলা আপনি বলে দিন, এমন একটি আপনি আমল নামা বলে দিন, গাইডলাইন দিন যে আমরা সেটি করে আমরা জান্নাত পর্যন্ত যেতে পারবো। এত ইবাদত করার পরেও তারা কান্নায় ভেঙে পড়েছেন। তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছেন, খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস ইবাদত করলেও তোমরা তার চাইতে বেশি পাবে, তোমরা তার চাইতে বেশি পাবে। কোন ব্যক্তি যদি জীবনে পাঁচটি কদর রাত পায়, কোন ব্যক্তি যদি জীবনে পাঁচটি মোট কদর রাত পায়, চার শত পনেরো বছর ইবাদত করলে যা নাকি পাওয়া যায়, ওই ব্যক্তি তা একাই পাবেন। মুসা সালামের কমের থেকে বেশি হলো কিনা? মুসা নবীর কওমের থেকে বেশি হলো কিনা? তারা হয়তো বা তিনশো সাড়ে তিনশো বছর চারশো বছর হায়াত পেয়েছে, এর মধ্যে তাদের জীবন, এর মধ্যে তাদের ইবাদত, এর মধ্যে তাদের বিয়ে শাদী, এর মধ্যে তাদের কর্মজীবন। আর আমা আমি আপনি এমন এমন এক উম্মত যে উম্মতের জীবনে যদি কোনো ব্যক্তি, যদি কোনো মুসাল্লি, যদি কোনো নামাজি ব্যক্তি, যদি কোনো পরহেজগার ব্যক্তি যদি কদরের রাত্রিতে যাবে আর তার জীবনে যদি পাঁচটি কদর রাত পায়, চার শত বছর চার শত পনেরো বছর ইবাদত করলে যা নাকি পাবে, সে ব্যক্তি একাই তার চাইতে বেশি পাবে। বলি সুবহানাল্লাহ।
আমরা কেন ছাড়বো ভাই কদর রাতকে? কেন ছাড়বো? আপনাকে একদিন ইনকাম করলে বাদ যায় না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানের শেষ দশ দিন আসতেন, তিনি সংসারকে তালাক দিয়ে দিতেন। মানে তালাক মানে কি? তিনি সংসার থেকে অব্যাহতি নিয়ে নিতেন, সাংসারিক কাজ থেকে তিনি বিরত নিয়ে বিরত থাকতেন, তিনি সামাজিক কাজ থেকে বিরত থাকতেন, তিনি এতেকাফ করতেন দশ দিনের জন্য। এই দশটি দিন তিনি এক টানা কোনো রাত্রে তিনি ঘুমান নাই, তিনি এক টানায় দশটা দিন দশটা দিন রমাদানের শেষ দশ দিন তিনি এতেকাফ করেছেন। বা মসজিদের বাইরে তিনি পা রাখতেন না, কোনো মানুষের সাথে কথা বলতেন না, একমাত্র আল্লাহর সাথে তিনার যোগাযোগ আরো সুন্দর করার জন্য। যে রাসূল, কোন রাসূল কোন রাসূল এতেকাফ করেছেন আপনি একবার ভাবুন। যে রাসূলের আগের গুনাহ মাফ, যে রাসূলের পরের গুনাহ মাফ, যে রাসূলকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হয়েছে, যে রাসূলকে দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ মানুষ বলে ঘোষণা করা হয়েছে, সকল সকল মানুষের আদর্শ তিনার মধ্যে রাখা হয়েছে, যিনাকে মডেল বানিয়ে দেওয়া হয়েছে, যিনাকে অনুসরণ অনুসরণ অনুসরণের একটি উপমা বানিয়ে দেওয়া হয়েছে, ফর্মুলা বানিয়ে দেওয়া হয়েছে, পরিকাঠামো বানিয়ে দেওয়া হয়েছে, সার্কুলার বানিয়ে দেওয়া হয়েছে, সেই রাসূল তিনি সাংসারিক কাজ থেকে অব্যাহতি নিয়ে তিনি এতেকাফ করেছেন। একবার ভাববেন না? একটিবার ভাববেন না? কখন ভাববেন? তারপরে আমরা চলে আসি দুনিয়াবি কথা নিয়ে। আজ আজকে রমাদান মাস যখন একুশ আঠারো উনিশ কুড়ি একুশ রমজান আসে, তখন আমরা বাজারে ভিড় লাগাই, আর আমার রাসূল মসজিদে ভিড় লাগিয়েছেন, সাহাবীরা মসজিদে ভিড় লাগিয়েছেন, তাবেঈগণ মসজিদে ভিড় লাগিয়েছেন, আমরা কাপড়ের দোকানে ভিড় লাগাই। এটা যদি আমাদের রীতিনীতি হয়, কোশ্চেন কালেও পূর্ব আকাশের গগনে শুভে সাদিকের কোনো সম্ভাবনা নেই। সম্মানিত হাজেরিন, এই জীবনকে আমাদের পরিবর্তন করা লাগবে, এই জীবনকে আমাদের পাল্টানো লাগবে, এই জীবনের আমাদের অনেক পরিবর্তনের দরকার আছে, অনেক পরিবর্তনের প্রয়োজন আছে। যদি পরিবর্তনের প্রয়োজন না হবে তাহলে কেন কোরআন আল্লাহ নাজিল করলেন? যদি আমাদেরকে ভালো না হওয়ার প্রয়োজন আছে, আল্লাহ কোরআন দিলে কেন? কেন বললেন তিনি আল্লাহ যে লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে কোরআন। কোরআনের কাজ হচ্ছে খারাপ মানুষকে ভালো বানানো। কোরআনের কথা শোনার পরেও যদি কোনো বেনামাজি নামাজি না হতে পারে, কোরআন ওকে হেদায়েত করতে আসে নাই। কেন? সে কোরআনের কাছে যায় নাই। কোনো বেনামাজি যদি এই সারা জীবন বেনামাজি থেকে যায়, নামাজের না ধার ধারে, ওর জানাজা না পড়াই সবচাইতে উত্তম। কোনো মদখোর যদি মদ না ছাড়তে পারে কয়েক কোরআনের বাণী শোনার পরে, খুতবার মেম্বার থেকে খুতবা শোনার পরেও বাহাত্তর বছরের জীবনে যদি সে মদ পান না করা বন্ধ করতে পারে, ওর জানাজা পড়া না পড়াই সেই। সম্মানিত হাজেরিন, যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে, রোজা না রাখে, তার ফেতরার কোনো গুরুত্ব নেই। আল্লাহ আল্লাহর কসম, কোনো ফেতরার গুরুত্ব নেই। দলিল দিয়ে আপনাকে দিয়ে যাবো ফেতরা কার জন্য।
ফেতরা রোজাদারের জন্য, রোজাদারের ভুল ত্রুটি মাফের জন্য ফেতরা। ফেতরা কারা দিবে? যারা রোজাদার তারা দেবে। ঈদগাহে কারা যাবে? যারা রোজা রাখে তারা যাবে। ঈদগাহের মাঠ কাদের জন্য? যারা রোজাদার তাদের জন্য। বেনামাজিদের জন্য আবার কিসের ঈদগাহ? বেনামাজিদের জন্য আবার কিসের ফেতরার টাকা? আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিস থেকে নিয়ে এসেছেন, তিনি বলছেন যে ফেতরা হচ্ছে সেই সব ব্যক্তিদের জন্য, ফেতরা হচ্ছে সেই সব মানুষ মানুষদের জন্য। ওয়া যাকাতা যাকাতাল ফিতরে তাহারাতুল লিসাইমি মিনাল লাগবি ওয়াল ফারসি। ফেতরা হচ্ছে সেই সব মানুষদের জন্য যারা রোজাদার। রোজাদারের ভুল ত্রুটি হয়ে যায় রোজা অবস্থাতে, রোজা রোজা থাকা অবস্থায় যদি তারা কোনো ভুল করে, সেই ভুলটা যাকাতুল ফিতরের মাধ্যমে সেটা মাপ, পাপটা মাফ হয়ে যায়, সেটা পবিত্র হয়ে যায়। আর সেটা মিসকিনদের খাদ্যের দরকার, সেটা মিসকিনদের প্রয়োজন। এটা আলবানী রাহিমাহুল্লাহ হাদিস থেকে নিয়ে এসেছেন। আপনি চলে যান সহিহ আলবানী খুলেন, সেখানে যান, আপনি কি করে পাবেন কিসের মদ করে ফেতরা? এদের ফেতরা কে নিতে চেয়েছে? এদের ফেতরাতে কোনো ব্যয় বরকত নেই, এদের ফেতরার কোনো প্রয়োজন নেই। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, মাথা বিক্রি করে খুতবা দিতে আসেনি, আল্লাহর কাছে মাথা নত করে খুতবার কথা বলে যাবো ইনশাআল্লাহ। কিসের ফেতরা? তারপরে চলে যাই ফেতরা বন্টনের সিস্টেম আমি আজকে বলবো। আপনার লাইলাতুল কদরের জাগরণের হিসাব আপনি আমি বলে দিয়েছি। তারপরে আমি আজকে ফেতরার বন্টনের কথা বলবো। ফেতরা একত্রিত এক, এক জায়গাতে করতে হবে, এ দায়িত্ব আপনাকে কে দিল বলার? ফেতরা সরকারের বার্তা জমা করতে হবে, এটাই বা কে দিল দায়িত্ব আপনাকে? এক জায়গাতে ফেতরা জমা করতে হবে, এটাই বা আপনি নিজের নিজের হাতে দায়িত্ব কেন তুলে নিলেন? তিন ধরনের মানুষ ভুল করেছে। এক, সর্দার বার্তা জমা করাটা ভুল। দুই, নিজের দায়িত্ব নিজের নিজের দায়িত্ব নিয়ে কথা বলা যে ফেতরা এক জায়গাতে জমা করতে হবে, এটাও ভুল। ইসলাম এটা দায়িত্ব দেয়নি, বরঞ্চ এলাকার সবচাইতে সম্ভ্রান্ত মানুষ বিবেক বিবেচনা করবে এলাকার মিসকিনকে, তাকে ফেতরা তোমরা আগে পৌঁছে দাও, এটা হবে সবচাইতে সঠিক ইসলামের নিয়ম কানুন। আজ আমাদের এলাকাতে সম্ভ্রান্ত মানুষ কই? থাকলেও তাকে মর্যাদা কজন দিয়ে থাকি, থাকলেও তাকে গুরুত্ব কজন দিয়ে থাকি। আমরা দেই না তার কথা কড়া, আমরা তাকে মর্যাদা দিই না তার কথা তেতো। হক কথা ভাই তেতোই হয়, তেতো সবার সহ্য হয় না। সম্মানিত হাজিরিন, আমি ফেতরা বন্টনের কথা বলছি। আজকে আপনি আবার ফেতরা কয়েকটি কথা বলি, আপনার অন্তরে লাগবে। আজকে ঘোঁচা দেওয়ার জন্যই আমি কথা বলছি, রাগানোর জন্য নয়, আপনার বিবেককে নাড়া দেওয়ার জন্য। ঘোঁচা অর্থ আপনাকে কষ্ট দেওয়া নয়, আপনাকে বিবেককে নাড়া দেওয়ার জন্য। অনেক অসহায় মানুষ বলছে, আমি শুনতে পাচ্ছি, অনেক মানুষ আপনারা বলেন, আপনারা মানে আপনি বলেন, আমি বলছি না, মানুষদের মধ্যে এটা কথা বলা বলি হয় যে গরিব মানুষ আশি টাকা করে ফেতরা কিভাবে সম্ভব হয়, গরিব মানুষ মিনিকেট চালের কিভাবে, গরিব মানুষ কিভাবে একশো পঁচিশ টাকা দেড়শো টাকা করে ফেতরা দিতে পারে। এটা মাদ্রাসা খুব বিবেচনা বিবেক দিয়ে বিবেচনা ঠিক করেনি। তাহলে আপনি বলুন না কেন গরিব হয়ে মিনিকেট চাল খান কেন? প্রথমে বলুন। হাদিস আপনি নেবেন, আপনার ব্যাপারে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে তিন ধরনের মানুষের দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিয়ে দেখবেন না। তার এক নম্বর মা এক নম্বর হলো ও আইলুম মুস্তাকবির, গরিব হওয়ার পরে যারা অহংকার করে, তিন টাকার কাপড় পরার অৌকাত থাকে, নব্বই হাজার টাকার কাপড় যারা ক্রয় করে, পুঁটি মাছ খাওয়ার যাদের ক্ষমতা থাকে, ইলিশ মাছ যারা ধার করে কিনে খায়, যাদের কাপড়ের দোকানে পঞ্চাশ বিশ হাজার টাকা দেনা, যাদের কাপড়ের দোকানে দশ হাজার টাকা দেনা, মুদি দোকানে যাদের পাঁচ হাজার টাকা দেনা, তারা আবার মিনিকেট চালের বস্তা নিয়ে আনে, ফেতরার সময় বলে কি করে এত টাকা দেবো? খেতে বলেছে কি আপনাকে আগে বলুন, দিতে পারবেন না মানে যে খেতে পারছে তাকে দিতে হবে, এটাই হাদিস। সয়ামিন তো আমিন, ওই ব্যক্তি ওই ফেতরা দিবে যে যা খায়, মিনিকেট যে খায়, গরিব মিসকিনের কোনো পার্থক্য নেই। তাহলে খেলেন কেন মিনিকেট চালে বলুন? ওই জন্য বলি আপনাকে, হাদিস খুলে আপনাকে দেখাবো। তবে আমি প্রতিটি মানুষের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করেন, আগামীতে আমাকে আরো যেন এগিয়ে নিয়ে যায়। আমাদের নিমতিতা অঞ্চলে যে সিস্টেমে ফেতরা তোলা হয়, যে সিস্টেমে ফেতরা বন্টন করা হয়, তাই একটাও হাদিসের মোতাবেক নয়। আল্লাহর কসম করে দায়িত্ব নিয়ে কথা বলছি। সম্মানিত হাজিরিন, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চলুন সামনে এগিয়ে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান আদাহা ক্বাবলা সালাহ ফাহিয়া ক্বাবলা সালাহ ফাহিয়া যাকাতু মাকবুলা। কোন ব্যক্তি যদি ঈদগাহে যাওয়ার আগে ফিতরার টাকা আদায় করে, ফিতরা যদি আদায় করে, তাহলে সেটা কবুল হবে, ফিতরার বলে বা যাকাতুল ফিতর বলে গৃহীত হবে। ওমান আদাহা বাদা সালাহ, কোন ব্যক্তি যদি নামাজ ঈদের নামাজের পরে ফিতরা বন্টন করে, ঈদের নামাজের পরে যদি ফিতরা আদায় করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাহিয়া সাদাকাতুম মিন সাদাকাত, সাধারণ একটি দানের মতো একটি দান। ওটি ফিতরা যাকাতুল ফিতর নয়, ওটি তিন টাকা দান করে এখন যা হবে ওইটাই আপনি পাবেন, অর্থাৎ সাধারণ দানে গণ্য হবে। তাহলে এবার আপনি আসি, এত বড় কথা তুমি বললে, এক জায়গাতে ফেতরা করার দায়িত্ব নেই, অমুক নেই তুমুক নেই, এটা আবার ঠিক যে ফেতরা এক জায়গাতে করা, এটা আবার ঠিক জায়গা মতো ঠিক। দুই, যে ঈদের আগে দেওয়া এটা সুন্নাহ, এটি সুন্নাহ, ঈদের আগে আদায় করা এটি সুন্নাহ। যদি কোনো ব্যক্তি ঈদগাহে যাওয়ার আগে তার যদি স্ত্রীর গর্ভ থেকে সন্তান জন্মগ্রহণ করে, তারও যেন ফেতরা আদায় করে, এটাই হলো শরীয়ত, এটি হলো শরীয়ত, এটি এবং এটি সহিহ মাসআলা। সম্মানিত হাজিরিন, আজকে আমরা মনে করি ফেতরা দিলাম মানে অনেক বড় রহম করে দিলাম। জি না, ফেতরার টাকা দিয়ে কোনদিন রহম করম করা হয় না, বরঞ্চ আপনার ভুল ত্রুটি মাফ করার জন্য আপনি ফেতরা দিবেন। আপনি কিসের ভুল করবেন যে ফেতরা দিবেন? রোজার মাধ্যমে যেটা ভুল করবেন সেটার ভুল আপনি মাফ করবেন ফেতরা দিয়ে। যে রোজায় রাখেন ওর আবার ভুল ফেলতি মাফ হবে। হাদি আপনাকে আমি মশলা দিচ্ছি, আমি মশলা দিচ্ছি, আমার বাপের ঘরের বানানো বানিয়ে কথা বলার মেম্বার আমাকে রাসূল দেয়নি, আমার বাবার ঘরে নিজের বানানো কথা বলার জন্য আল্লাহ আমাকে অধিকার দেয়নি। একটা কথা বলার আগে দশ বার ভাবতে হয়। একটি হাদিস ঘটনা ঘাটার পরে ফতোয়া দেওয়া যায় না, অনেক হাদিস ঘাঁটতে হয়। আপনাকে আমি বলছি, এই হাদিস থেকে কি বুঝলেন? যে যারা রোজাদার তাদের ভুলগুলি মাফ হয়ে যাবে যাকাতুল ফিতর দিলে। তারা তাদের ভুল ত্রুটি মাফ হবে বললাম।
রোজাদারের ভুল ত্রুটি মাফ হবে। এখন যে ব্যক্তি রোজা রাখলো না, ওর আবার কি মাফ হবে বলুন? ওর পাপ মাফ হবে? ওকে তো তওবা করা লাগবে, তাই না? ওকে তো তওবা করা লাগবে, আর যতটি রোজা ছেড়েছে তাকে রাখা লাগবে, এরপরে মাফ মাফ হওয়ার সম্ভাবনা। তার আগে মাপ খুব মাপ, মাপের জায়গাতে মাপ, অমাপের জায়গাতে অমাপ, এটি ইসলাম। কোথায় বলেন তো, আপনাকে আমি মারলাম, ধরেন আপনাকে আমি মারলাম, আল্লাহ মাফ করবে আমাকে? আপনারা তো সবাই মুফতি, ফতোয়া দেন না। ধরেন আপনাকে আমি আঘাত করলাম, এখন আল্লাহকে আমাকে মাফ করবে? কেন মাফ করবে না? কে বললো আল্লাহ মাফ করবে না? তাহলে তিনি রহমান কেন? তিনি রাহিম কেন? তিনি গাফফার কেন? গাফুর কেন? বলুন কেন মাফ হবে না? মাফ হবে? মাফ হবে? এজন্য মাফ হবে না যে কিছু আল্লাহর হক আর কিছু বান্দার হক রয়েছে। হক কয় ভাগে বিভক্ত? স্রষ্টার হক আর সৃষ্টির হক, দুইটা হক। আল্লাহর হকের মধ্যে এটা পড়ে না যে মানুষকে তুই মারবি আর ক্ষমা আমার কাছে নিবি, এটা আল্লাহর হকের মধ্যে পড়ে, এটা মানুষের হকে। ও মাফ করলে মাফ হবে, নচেত মাফ হবে না। এবার আপনার এখান থেকে আরো মেলে কিছু মাসলা বের করবেন, হালকা কথাই বেশি বুঝিয়েন। সম্মানিত হাজিরিন, এরপরে আমরা চলে যাই, ফেতরা বন্টন করবেন, অর্থাৎ যে যা খাবার খায় ওই খাবার থেকে ফেতরা দিতে হবে। বুঝেছেন কথা? যে যা খাবার খায়, স্বর্ণা মিনিকেট এটা ইসলাম আপনাকে বলেনি, আপনি যেটা খাবেন ওটা দিবেন। যদি পারি না তো খেলেন কেন? কেন কেন খেলেন? আপনি তাহলে অহংকারী হলেন না হাদিসের ভাষা অনুযায়ী? যা নেই তা ফুটানি করা একটা কথা আগে বলতে, বাড়তে নেই নুন যার তারই বেটা মিঠুন, যার বাড়তে নেই নুন তার বেটা মিঠুন। আপনি মিঠুন হবেন তো মিঠুনের আল্লাহকে বুঝিয়ে দেবেন না যে আমি মিঠুন আল্লাহ। দেখো, পায়ে তেল, মাথায় সিঁদুর, পায়ে তেল। সম্মানিত হাজেরিন, এরপরে আমরা চলে যাই, ফেতরা বন্টন হবে। এখন আমরা একটা নোট করেছি, একটা নোট করে আপনাকে হিসাব দিয়ে আমি বুঝাবো আজকে। ধরে নেন আমার এলাকাতে, আমি ঠিকই ঠিক আমি বলছি না, উদাহরণ, এক কোন এলাকাতে একশত পঞ্চাশ ঘর আছে, জামাত অনুযায়ী মানে লিখিতভাবে একশো পঞ্চাশ ঘর আছে, প্রতিটা ঘর থেকে গড়ে চারশো টাকা করে ফেতরা উঠল। ধরলেন কোন এলাকাতে দেড়শো ঘর আছে, দেড়শো ঘরে চারশোটি করে টাকা বা চারশো করে টাকার ফেতরা আদায় হলো, তাহলে চারশো টাকা করে গুণ চারশো তো গুণিত দেড়শো, ষাট হাজার টাকা। ষাট হাজার টাকার মধ্যে যদি আপনার এলাকাতে ত্রিশ হাজার টাকা বন্টন না করেন তবে কোথায় করবেন? ইসবপুরের মানুষকে ফেতরা আগে দিতে হবে। হাদিস পেলেন কোথায় ধান গড়ার মানুষ? আর ধান গড়ার মানুষ আগে ইসবপুর, ইসবপুরের মানুষ আগে ধান গড়ার মানুষকে ফেতরা দিতে আসবে, এ হাদিস পেলেন কোথায়? ধান গড়ার মানুষ ডিহি গ্রামের মানুষকে ফেতরা দিতে যাবে, এই মশলাই আপনাকে আপনি কোথায় পেলেন? আর লোহরপুরের মানুষ ধান গড়ার মানুষকে ফেতরা দিতে আসবে, ওরাই বা এই মশলা কোথায় পেল? খুব বড় বড় কথা বলছি আর, তাই না? বড় নয়, বড় হয়ে গেছেন, ওটাকে ছোট করছি।
সম্মানিত হাজিরিন, যে এর ধরে নেন আপনাকে দলিল দিচ্ছি, যে এলাকার ফেতরা সে এলাকাতে আগে বন্টন করতে হবে, এটা আপনাকে দলিল দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, চার নম্বর পারার প্রথম লাইনে, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর পূর্ণের অধিকারী হতে পারবা না, নেকির সম্পূর্ণ অধিকারী হতে পারবা না, যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহ রাস্তায় খরচ করছো। এই আয়াত নাজিল হতে না হতেই আবু তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূলের কাছে এলেন। তিনি বললেন, আমার একটি বাগান আছে খেজুরের, যেটি আমার কাছে অতীব মহাব্বতের, অতীব প্রিয়, আমি সেটি দান করতে চাই আল্লাহর আল্লাহ রাস্তাতে। তাহলে রাসূল আমি এখন দান করব। সে খেজুরের বাগানটি যখন দান করার কথা আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পরামর্শ দিলেন, তোমার আত্মীয়র মধ্যে, তোমার রক্তের সম্পর্কের মানুষের মধ্যে কি কোনো অভাবী আছে? যদি থেকে থাকে তুমি তাকে আগে দান করো, তুমি তাকে দান করো। তার চাচাতো ভাইয়ের ছেলেকে সেই টাকা, সেই বাগানের অর্ধেক দান করেছিল, অর্ধেক বাগানের অংশ দান করেছিল তার রক্তের সম্পর্কে চাচাতো ভাইকে। এই চাচাতো ভাইকে আল্লাহ রাসূল কিনে দান করতে বললেন। রক্তের মানুষকে দান করলে দুই নেকি পাওয়া যায়, একটা আত্মীয়তা সম্পর্কের রক্তে আর একটা আল্লাহর বিধানকে তার কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার একটা দায়িত্ব এবং নেকি, দুই দিকের নেকির মানুষ অধিকারী হবে। তাহলে আমার কি দায়িত্বটা নয় যে আমি আমার এলাকার মানুষকে আমার ফেতরাটা আগে পৌঁছে দেই? আমার কি এটা আমার ইসলাম নয় যে আমার এলাকার মানুষকে আগে সচ্ছল করি? এটা কি আমার ইসলাম নয় যে আমি এলাকার মানুষের দুরবস্থাকে আগে দূরীভূত করি? এটা যদি হয়ে থাকে ইসলাম, তাহলে ওই এলাকার মা ওই এলাকার সর্দার মোড়ল্লারাই বা কেন ধান করার লোকের কাছে পাঠাবে, আর ধান করার লোকের লোকেরাই বা ইউসুফপুরের লোকের কাছে বা কেন যাবে? এটা পুরো পরিবর্তন করতে হবে। আর এটা যদি পরিবর্তন করতে হয় সর্দারদের দায়িত্ব নিলে হবে না, এ দায়িত্ব আলেম ওলামাদের হাতে ছেড়ে দিতে হবে। প্রতিটি মসজিদের ইমাম যে সিদ্ধান্ত নেবে ওই সিদ্ধান্তই চূড়ান্ত হবে। এখনো পর্যন্ত আমরা এটা করতে পারিনি। আপন আপন নিজ নিজ ঘরে নিজ নিজ নেতা, নিজ নিজ ঘরে নিজ নিজ নেতা। হ্যাঁ, নেতা হয়েছেন ভালো কথা, দায়িত্বটা ঠিকঠাক পালন করেন। কোন ধান করার মানুষ যাতে ইসবপুরে ফেতরা না আদায় করতে যায়, সম্পূর্ণ ফেতরার টাকা পাবে দান করার মানুষের কাছ থেকে, সম্পূর্ণ ফেতরা যেন দান করার মানুষের কাছ থেকে দান করার মানুষেরা পায়। বাঁচলে ইসবপুরকে দেওয়া যাবে, ইসবপুর থেকে তারপর যতদূর পারবো দেবো। না না টাকা টাকা নেই, চাউল নেই, খেজুর গম আটা নেই, দিতে যাব না। কথা বুঝেছেন? আমার কথা বোঝা গেছে আজকে কি টাকা জাকাত বের হয়েছে, জাকাত দাও, না থাকলে আল্লাহ প্রশ্ন করবে, প্রশ্ন করবে কি আমার এলাকার মানুষকে দিতে গিয়ে আমার পুঁজি শেষ, থাকলে তো দিতাম আর অন্য লোককে, এলা আরো পার্শ্ববর্তী এলাকাকে, পাশের অঞ্চলের মানুষকে দিতাম, তো নেই। আপনাকে নিজের পকেট থেকে দিতে আল্লাহ দায়িত্ব দিয়েছে, নিজের পকেট থেকে আপনি এখন আর দিবেন না। বুঝেছেন কথা? তাই হাদিস বুঝতে হবে, কোরআন বুঝতে হবে, ইসলাম বুঝতে হবে। ইসলাম জুলুম করার জন্য আসেনি। একটা মেয়ে দশ কিলোমিটার পথ গা টুকটুকিতে চেপে বিশ টাকা ভাড়া দিয়ে দশটি টাকা ধান ভরার সর্দারের বাড়ি আনতে আসবে, ওকেই বা কে ইসলাম বললো যে তুমি দশ টাকা বিশ টাকা খরচ করে দশ টাকা আনতে যাও, লাভটা বেশি না লসটা বেশি হলো? লাভটা বেশি না লসটা বেশি হলো?
বলেন লসটা বেশি না লাভটা বেশি? আর ও বা ও যে আসছে বা যাচ্ছে আপনি জানতে পারলেন তো গ্রামের মানুষ কেন তাকে বাধা দিলেন না? যথেষ্ট ফেতরা দিয়ে তাকে কেন আপনি এলাকাতে রাখলেন না? আপনার এলাকার মানুষ ভিক্ষুক হোক, এটা আপনি কি চান? তাহলে আপনি কেন চা কেন যখন আপনার এলাকার কোনো মানুষ যখন কোনো দোকানে সাহায্য চাইছে, আর আপনি তো ব্যারিস্টার মানুষ হয়েছেন, এখন আপনাকে দেখে বলছে চাচা কিছু দিয়ে, তখন আপনার পরিচয় দেন না। তার পরিচয় যে দেন না, তার অর্থে আপনি ভিক্ষাকে পছন্দ করেন না, বুঝেছেন কথা? তো এটা কেন নিজের চোখে দেখলেন, তারপর এলাকার মানুষকে অন্য এলাকাতে যেতে দিলেন বলেন? কথা বুঝেছেন আমার? আমি বুঝাতে পারছি কি আপনাদের কিছু? যদি পেরে থাকি আমল করেন, যদি না পেরে থাকি আমাকে বলবেন, আমি আরো সুন্দরভাবে বোঝার চেষ্টা করবো এবং বোঝানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আজকে আমাকে এই মেম্বার থেকে যত মুসল্লি আছি সহ ইসলামের জন্য ইমানের স্বার্থে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। তোমার কাছে আমরা খাস অন্তর নিয়ে খালেস ইখলাসের সাথে দোয়া করি, যাতে করে আমরা এই রমাদান মাসটাকে, আর হাতে মাত্র কয়েকটা দিন আছে, দুই দিন তার মধ্যে শবে কদর পড়ে, এই শবে কদর রাত যাতে যারা প্রত্যেকটা নামাজি যাতে রাখতে পারে, আল্লাহুম্মা আমিন। এবার এক মিনিট আসি, গতকালকে শোরগোল দেখলাম যে কোনো ব্যক্তি তারাবি ছেড়ে দিল, তাই সব হই হট্টগোল লেগে গেল, যারা রাত জাগবে তারা কি তারাবি পড়বে না? না পড়বে না, পড়বে না তারাবি, ওরা এই রাতে পড়বে না, ওই রাতে পড়বে। কথা বুঝেছেন? তারাবি এটা তাহাজ্জুদ, এটা কিয়ামুল লাইল, এটা সলাতুল লাইল। এটা যদি কেউ যদি জামাত করে পড়ে শেষের রাতে, অর্থাৎ লম্বা লং লং করে পড়ে, লং টাইম ধরে ধরে যদি কেউ পড়ে, তাহলে সে যেন জামাতের এই প্রথম রাত্রে তারাবিটা ছেড়ে দেয়। প্রথম রাত মানে ওই যে আটটার সময় পড়ছি আমরা, ছ পৌনে আটটা সাড়ে সাতটা, এটা প্রথম রাত না? তাহলে সে যেন মধ্যরাত থেকে শেষ রাত পর্যন্ত পড়তে থাকে, পড়তে থাকে, লম্বা কেরাত করতে থাকে, কাঁদতেই থাকে, চোখের পানি ফেলতেই থাকে। আর একটা ভুল সিদ্ধান্ত, হ্যাঁ তারাবি ছেড়ে দেবেন এটাই ভালো, তারাবি ছেড়ে দেবেন, কমসে কম দু রাকাত হলেও ছাড়বেন, চার রাকাত হলেও ছাড়বেন, বেতর তো পড়ার সম্ভাবনাই নেই। কথা বুঝেছেন? এবার চার রাকাত হলেও ছেড়ে দিবেন তারাবি, ওই রাতে গিয়ে পড়বেন, জামাত করে পড়বেন, একা পড়বেন, সমস্যা নেই। চলুন এবার আর একটা কথা বলি, সময় একটু দুই এক মিনিট এদিক ওদিক করে মাফ করে হয়ে তো গেছে, মাফ করিয়েন। আর একটা কথা, যে অনেক মুসাল্লিকে আমরা দেখি তারা সালাম ফিরিয়ে বাড়ি যায়, বাড়ি যাওয়ার পরে দুই ঘন্টা পরে আসে, কেন এটা হবে? এটা হবে না। পুরো রাতটাই আপনাকে জাগতে হবে ইবাদতে। আপনি আরাম করে দুই ঘন্টা ঘুম পারবেন, আবার আসবেন, হ্যাঁ এক আধ ঘন্টা আরাম করলেন ওটা আলাদা কথা। আপনি বারোটার সময় আসছেন কেন? আপনি নটাতে গেছেন আর বারোটাতে আসছেন, ডিফারেন্স ক ঘন্টা? তিন ঘন্টা ডিফারেন্স হচ্ছে। তাই কেন ডিফারেন্স আপনি করছেন? শুয়ে শুয়ে বলে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই যে দোয়াগুলি আপনি পড়তে থাকবেন, এগুলি আপনার ইবাদতে গণ্য। বেশি বেশি পড়বেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা রাত্রি জাগরণের কথা। সামনে আরেকটু এগিয়ে যাই, ঈদুল ফিতর আসছে। ঈদুল ফিতর মানে কিছু বেহায়া দিন আসছে। ঈদুল ফিতরের পরের দিন থেকে বেহায়া দিন আসছে। ওই সব মানুষ জুয়া খেলে যারা মনে করবেন, ওই সব মানুষ কারপাতি খেলবেন, ওই সব মানুষ আপনার নামাজ ছেড়ে দিবেন, যারা এক মাস নামাজ পড়লেন আর বাকি নামাজ ছেড়ে দিবেন, তারা যারা মনে করেন যে আল্লাহ রমজান মাসে ছিল, এখন আল্লাহ ঘুমাতে গেছে এগারো মাস, তারা নামাজটা ছেড়ে দিবেন, পড়বেন না জীবনে কোনোদিন, আবার এগারো মাস পরে পড়বেন। যারা ভাববেন যে আল্লাহ আরাম করার জন্য গেছে, এখন বিশ্রাম নিতে গেছে, ক্লান্ত হয়ে গেছে তো এক মাস আমাদের দেখে এখন বিশ্রামে গেছে, তারা ছেড়ে দিবেন। যদি মনে করেন আল্লাহ ওই রকমই আছে, তাহলে ছাড়া যাবে। আবার জুয়া কারা খেলবেন? আমি বলে দিই কারা খেলবে। যাদের মনে করে আমাদের লজ্জা তো কিছু নেই, বিয়াল্লিশ বছর আগে বিক্রি হয়ে গেছে বাজারে, ওই একটা উট আমার দাদা কিনেছিল লজ্জার বিনিময়ে, লজ্জা দিয়েছি উট কিনেছি, উটও আমার বাবা কোরবানি দিয়ে দিয়েছে, তারা জুয়া খেলবেন। ভাববেন খুব কথাগুলো কিভাবে কেন বলছি। কোরআন যে জাতিকে দিল, শ্রেষ্ঠ ঘোষণা করলো কোরআন দিয়ে, সেই জাতিকে কোরআনে বলা হলো জুয়া হারাম, আর ঈদের নামাজের পরে সে জাতি জুয়া খেলতে বসে। অধিকার দিল দিল কে আপনাকে দিল অধিকার? কে এই অধিকার দিয়েছে? কোথায় পেয়েছেন এই অধিকার? এটা নির্বিঘ্ন বেহায়া, নির্বিঘ্ন ইমানদারের বহির্ভূত কাজ, এটা ইমানের বহির্ভূত কাজ। এই কাজ থেকে প্রতিটি মুসলিমকে ফিরে আসতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে ফিরে আসার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। দুই তিন, আমার চৌহদ্দির মধ্যে সমস্ত মানুষকে আমি মনে করি সম্মানিত। আমার এলাকার মানুষের মনে করি আমি এরা শ্রদ্ধেয় মানুষ, এরা সম্মানিত মানুষ, এদের ইতস্ততা বোধ আছে, এদের লজ্জা আছে, এদের হায়া আছে। তা আমি প্রতিটি মানুষকে নিজের কাঁধে একটা করে দায়িত্ব নিতে বলবো। নিজের ছেলেও যদি কারপাতি জুয়াতে ব্যস্ত হয় বা সময় নষ্টতে ব্যস্ত হয়, টাকা হার দিতে ব্যস্ত হয়, ভাতিজা হলেও একটি থাপ্পড় দিয়ে ফিরিয়ে নিয়ে আসবেন। এটি আপনার ইমানি দায়িত্ব। যদি ফিরিয়ে নিয়ে আসতে পারেন ইমান আছে, যদি কিছুই না বলেন ইমান নদীর পারে গেছে। সম্মানিত উপস্থিতি, তাই প্রতিটি মানুষকে আমার শুধু দায়িত্ব নয়, সকল মুসলিম মোমেনের দায়িত্ব। অন্যায়ের প্রতিবাদ করে দায়িত্ব আমি দেই নাই, রসুল দিয়েছেন মোমেনদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামের সঠিক দায়িত্ব, দায়িত্বের উপরে থেকে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।